আমরা মাঝে মাঝে বলি আমার দোয়া কবুল হচ্ছে না। এরকম অনেক সময় আমরা খতিবকে বলি, ইমামকে বলি, বলি কি বলি না? তো এক মুসলমানের দোয়া কবুল হয়, কখনো ফেরত যায় না। কবুল হয় তিন ভাবে। একটা হচ্ছে এখন চাইছেন মালিক আমার চাকরি লাগবে, কি লাগবে? মানে আমার এই চাকরিটা দরকার, দেখবেন মুহূর্তে দুই দিনের ভিতর চাকরি হয়ে গেছে। তাহলে দোয়াটা নগদে কবুল। কিন্তু আপনি বললেন আল্লাহ আমার এই চাকরিটা দরকার, আল্লাহ আমার এই ব্যবসাটা দরকার, এক বছর চলে গেছে হয় নাই, দুই বছর চলে গেছে হয় নাই, তিন বছর চলে গেছে হয় নাই। এখন আপনি রাগ করতেছেন কি রে, ও সিনেমা দেখে আমি নামাজ পড়ি আমার দোয়া কবুল হয় না, এর চায়ের দোকানে বসে থাকে আমি মাহফিলে বসি আমার দোয়া কবুল হয় না। কামলিওয়ালা বলে উম্মত দোয়া কবুল হয়, কারণ তুমি যেটা চেয়েছো তুমি মনে করছো এটা তোমার জন্য ভালো হবে, কিন্তু আল্লাহ তো জানে কোনটা তোমার জন্য ভালো হবে। আল্লাহ জানে যেটা চেয়েছো এটা তোমার জন্য ভালো হবে না। আল্লাহ বলে ধৈর্য ধর, মোনাজাত কন্টিনিউ কর, আমি আল্লাহ এটা দিব না, কিন্তু কিছুদিন পর এটার চেয়ে আরো ভালো কিছু দিব। তাহলে দোয়া কখনো ফেরত যাবে? চাইলেন হয়তো নগদে পাবেন, আর যদি নগদে না পান দেরি হবে, কিন্তু যেটা চেয়েছেন কোটি গুণ ভালো জিনিস মালিক দিবে। কিন্তু দশ বছর চলে গেল, যেটা চাইলেন সেটাও পান নাই, এর চেয়ে ভালো জিনিসও পান নাই, বিরক্ত হয়ে গেছেন, কিরে হুজুরে মাহফিল করে বলল হয়তো বা আল্লাহ নগদে দিবে, না হয় এর চেয়ে ভালো জিনিস দেরিতে দিবে। আমি দশটা বছর দোয়া করলাম, কই আমার তো ভালো জিনিস দেয় নাই। আল্লাহ বলে বান্দা তুই আফসোস করিস না, আমি তোরে দুনিয়াতে কিছুই দিব না। কেন? আমি এই দোয়াটা কবুল করে আমার কাছে স্টক করে রেখে দিয়েছি। কেন জানিস? কারণ তুই যদি হাসরে বেজে যাস, এই দোয়ার বিনিময়ে আমি আল্লাহ বিনা হিসাবে তোমার জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব। তাহলে দোয়া কি ফেরত যায়নি? আল্লাহ বলে চাকরিটাও দিব না, এর চেয়ে ভালো জিনিসও দিব না। কেন? তুমি হাসরের ময়দানে আটকিয়ে যাবে, তোমার তো উদ্ধার করতে হবে। তো এই দোয়াটা আমি রেখে দিয়েছি মজুত করে, যেদিন তুমি বেজে যাবা আমি আল্লাহ সেই দিন তোমার দোয়াগুলোর দিকে তাকায়া বিনা হিসাবে তোমার আমলনামা গোপন করে আমি আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিব। তাহলে মুসলমানের দোয়া কখনো ফেরত যায়? সেজন্য সবসময় দোয়া করবেন। কার কাছে? দোয়া কখনো আল্লাহর কাছে দোয়া ছাড়া কখনো থাকবেন না। মাহফিলে আসছেন দোয়া করবেন, মসজিদে গেছেন দোয়া করবেন, কোরআন শরীফ পড়ছেন দোয়া করবেন, জিয়ারত করছেন দোয়া করবেন, জানাজা পড়ছেন দোয়া করবেন। যত ভালো আমল আছে সব ভালো আমল করে দোয়া করবেন। কেন? আর দোয়া মুখুল ইবাদা, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া।